প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই dr yunus এবং আওয়ামী লীগের নির্বাচন এই প্রসঙ্গটি নিয়ে। এই প্রসঙ্গটি কথা বলবার কারণটা হচ্ছে, ডক্টর ইউনূসই আওয়ামী লীগের নির্বাচন নিয়ে এক প্রশ্নের উত্তরের জবাব দিয়েছেন। গতকাল কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরায় ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগ আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা, নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক সাক্ষাৎকারে এমন প্রশ্ন করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেখায় সেটা সহ অন্যান্য বিষয় রয়েছে। আল জাজিরা নির্বাচন নিয়ে, আওয়ামী লীগের নির্বাচন নিয়ে প্রশ্ন করেছেন, dr yunus জবাব দিয়েছেন এভাবে। আসলে সত্যিই তাই, dr yunus যেহেতু জবাব দিলেন সেহেতু দল হিসেবে আওয়ামী লীগের আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব কি না। dr yunus এটিও বলেছেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো ঘোষণা করেনি। আওয়ামী লীগের ঘোষণা দেওয়া উচিত, ইমিডিয়েট ঘোষণা দেওয়া উচিত যে ডক্টর ইউনূসের অধীনে আমরা নির্বাচন করব কিনা। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, একজন অরাজনৈতিক মানুষ, রাজনৈতিক পর্যবেক্ষক, রাজনীতি বিজ্ঞানের ছাত্র হিসেবে যদি বলি, এক কথায় যদি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা সমীচীন হবে না। দেখুন, আওয়ামী লীগ ডক্টর ইউনূসের কি ক্ষতি করেছে? আওয়ামী লীগ কি ডক্টর ইউনূসের কোনো ক্ষতি করেছে? আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে আইনের আওতায় আনতে চেয়েছে। dr yunus আজীবন গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকতে চেয়েছিলেন, আওয়ামী লীগ তাতে বাদ সেধেছে। dr yunus কর ফাঁকি দিয়েছেন, সেই কর ফাঁকির মামলা হয়েছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের আমলে dr yunus বিচারের আওতায় এসেছেন। এটি আওয়ামী লীগের অপরাধ। এই অপরাধের প্রেক্ষিতে dr yunus ক্ষমতায় বসে বিগত নয় মাসে আওয়ামী লীগের উপরে অত্যাচারের যে খড়গ নামিয়েছেন, আওয়ামী লীগের জন্মের ছিয়াত্তর বছরের ইতিহাসে এমনটা ঘটেনি।
এমনকি পাকিস্তানি শাসক গোষ্ঠীও আওয়ামী লীগের উপর এতটা নির্যাতন করেনি যে নির্যাতন অত্যাচার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে হচ্ছে, আজও হচ্ছে। আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী প্রাচীনতম রাজনৈতিক দল। আওয়ামী লীগের সাথে ইতিহাসের বাঁকে বাঁকে নানা ঘটনা আছে, গৌরবোজ্জ্বল ঘটনা আছে। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত নানা ঘটনা আছে, ঐতিহ্যের ঘটনা আছে। আওয়ামী লীগে কিছু নিন্দার ঘটনা থাকতে পারে, দোষে গুণে মানুষ, দোষে গুণে সংগঠন, কিন্তু নিন্দার চেয়ে গৌরব অনেক বেশি। সেই আওয়ামী লীগকে নিয়ে যেভাবে টানা হেঁচড়া করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং শুরু থেকে আওয়ামী লীগের প্রতি একটা বিমাতা সুলভ আচরণ। dr yunus বলে থাকেন যে তার নিয়োগকর্তা ছাত্র সমন্বয়করা। ছাত্র সমন্বয়কদের কণ্ঠে উচ্চারিত হয় আওয়ামী লীগ নিষিদ্ধের গান। সেই গানে, সেই আগুনে তুষ ছেটান ডক্টর মোহাম্মদ ইউনূস। অত্যাচার নির্যাতনের কথা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। বিগত নয় মাসে আওয়ামী লীগের কত নেতাকর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন, কত লক্ষ কোটি টাকার আওয়ামী লীগ নেতাকর্মীর সম্পদের ধ্বংস হয়েছে, হিসেব করে শেষ করা যাবে না। বাংলাদেশটাকে পুরো একটা ধ্বংসযজ্ঞে পরিণত করেছেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই শান্তি নোবেল নিয়ে পৃথিবীব্যাপী একটা প্রশ্ন আছে যে শান্তি নোবেলটা আসলে কোটার, কারণ হেনরি কিসিঞ্জারের মতো বিতর্কিত মানুষও নোবেল পুরস্কার পেয়েছেন, ওবামার মতো যুদ্ধবাজ মার্কিন প্রেসিডেন্ট নোবেল পুরস্কার পেয়েছেন, কিংবা অং সান সুচি যে সময় তিনি নোবেল পুরস্কার পান ঠিক আছে সেই সময়, কিন্তু তার পরবর্তী ভূমিকা, বিশেষ করে রোহিঙ্গা নির্যাতন, রোহিঙ্গা বিতাড়ন, তিনি যখন ক্ষমতায় ছিলেন তার নোবেল নিয়েও প্রশ্ন উঠেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল নিয়েও বাংলাদেশে প্রশ্ন উঠছে, বিশ্বব্যাপী প্রশ্ন উঠবে, কারণ শান্তিপূর্ণ বাংলাদেশ, সেই শান্তিপূর্ণ বাংলাদেশকে বিগত নয় মাসে অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন। আর এর সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা প্রতিহিংসা পরায়ণ একবার চিন্তা করুন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যায়ের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের সময়ে আইন তার গতিতে চলতে চেয়েছে। তারই প্রতিশোধ হিসেবে আওয়ামী লীগের উপরে যে অত্যাচার হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা, নির্বাচনটা কার সঙ্গে হবে, কিসের সঙ্গে হবে? একটা লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ। আমি ধরে নিলাম যে আওয়ামী লীগের কিছু লোক বদমাইশ, কিছু লোক দেশ বিরোধী, স্বার্থ বিরোধী কাজ করেছে, কিন্তু আওয়ামী লীগ সংগঠনটা তো একটা পুরনো সংগঠন। এই সংগঠনে বহু ভালো মানুষের সমাগম আছে, তারা কি রাজনীতি করতে পারবে না? তাদের জন্য হলেও তো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সমান সুযোগ নিশ্চিত করা উচিত ছিল, কিন্তু আওয়ামী লীগের জন্য কোনো সমান সুযোগ নেই। অন্যরা দাপিয়ে বেড়াচ্ছে, অন্যরা নানা রকম অপকর্ম করে বেড়াচ্ছে, আপনারা দেখছেন দেশের মানুষ। সেই জায়গায় আওয়ামী লীগের জন্য যেহেতু কোনো সমান সুযোগ নিশ্চিত করবার আজ আজকে নয় মাস হয়ে গেছে, কোনো প্রকার দৃশ্যমান কিছু নেই, সেই আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন করবে, নির্বাচনে অংশ নেবে, এটি ভাবাটাও আসলে অর্বাচীনের ভাবনা। আওয়ামী লীগের একটি দাবি হওয়া উচিত, আওয়ামী লীগের যদি সামনের দিনে আন্দোলন সংগ্রামের কথা বলি, আওয়ামী লীগের একটি দাবি, সেটি হচ্ছে ইউনূস তুই কবে যাবি, এটিই দাবি হওয়া উচিত। একটা অনির্বাচিত, একটা অবৈধ সরকার দীর্ঘদিন দিনের পর দিন থাকতে পারে না। তাহলে ইউনূস চলে যাবার পরে তো একটা দেশে নির্বাচন হবে, হতে হবে। নির্বাচন হতে হলে আমরা তাহলে সংবিধানে ফিরে যাই। সংবিধানে যে আমাদের একটা পুরনো ব্যবস্থা ছিল আওয়ামী লীগের আমলেই, সেটি যেহেতু রদ হয়েছে যদিও বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কিন্তু সর্বোচ্চ আদালতের রায় ব্যবস্থাটা কিন্তু এখন চাইলে আমরা ফিরিয়ে আনতে পারি। আদালতের ইতিমধ্যে রায়ও হয়ে গেছে, সেই রায়ের আলোকে কিন্তু আমরা চাইলে ফিরে আনতে পারি। সেরকম একটি তত্ত্বাবধায়ক সরকার হয়ে সেই সরকারের অধীনে নির্বাচন হোক, আওয়ামী লীগের এই একটি মাত্র দাবি থাকা উচিত। এবং কোনোভাবে আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত নয় এবং এর ব্যাপারে একটি সুনির্দিষ্ট ঘোষণা নিশ্চিত করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অতি সম্প্রতি রোববার প্রকাশিত আল জাজিরার সাক্ষাৎকারে এমন অভিমত ব্যক্ত করলেন যে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে আসবে কিনা, এখনো তারা কিছু ঘোষণা করেনি এমন কথা বলেছেন। এখন আওয়ামী লীগের বলা উচিত যে আমরা তোমার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করব না, তুমি ক্ষমতা হস্তান্তর করো একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আমরা সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এটি আওয়ামী লীগের ইমিডিয়েট পরিষ্কার করা উচিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।